বসে বসে এখান থেকে পাহাড়ের হাওয়া খেতে পারো। আমি এখন গভীর জঙ্গলে চলে যাচ্ছি বন্ধুরা, জানি না এই গভীর জঙ্গলে কি আছে। এখান থেকে দেখো কি সুন্দর ভিউ, সামনে হচ্ছে পাহাড় আর এই পাশটা হচ্ছে মনেস্ট্রিটা। দেখো এই হচ্ছে লাভা শহরটা, খুব সুন্দর একটা ছবির মতো শহর। ও দেখো এখান থেকে কি ভিউ। ফাইনালি এ হচ্ছে I love Lava. Hey what's up friends, it's Uday and welcome to another new vlog. তো বন্ধুরা এই মুহূর্তে আমি আছি লাভাতে। লাভা নামটা শুনে তোমরা আবার ভয় পেও না, এটা আগ্নেয়গিরির সেই লাভা নয়, এটা হচ্ছে কালিম্পং জেলার একটি পাহাড়ি শহর লাভা, যেটাকে মেঘ রোদ্দুরের শহর বলা হয় আর কি। কারণটা হচ্ছে এই লাভা শহর বেশিরভাগ সময় যেটা মেঘে ঢাকা থাকে। কালিম্পং জেলায় অবস্থিত এই লাভা শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৭২০০ ফিট উচ্চতায় অবস্থিত। আজকে এই লাভা শহরটা তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো অ্যান্ড দেখাবো এখানে কি কি জিনিস দেখার মতো আছে আর কি। এখান থেকে দেখো পাহাড়টা, কি ভিউ, কি ভিউ। আর এই যে একটু আগে তোমাদেরকে বললাম এখানে একটা মেঘ রোদ্দুরের লুকোচুরি খেলা চলে। দেখো সামনেই মুহূর্তের মধ্যে মেঘে এদিকটা অন্ধকার হয়ে যাচ্ছে, প্লাস এদিকটা কুয়াশা, আবার কিছুক্ষণ পর এগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। আজকে আমি সত্যি খুবই লাকি, কারণটা হচ্ছে আসার সময় মালবাজার থেকে ওই গাড়িতে সামনে সিটটা পাইনি, পেছন দিকটা পেয়েছিলাম। তো মানে ভাবছিলাম সেই সময় ইস আজকে মনে হয় ভালো ভিউটা পাবো না, কিন্তু Gorubathan পর্যন্ত আসার পর আমি সামনেই সিটটা পেয়ে গেলাম আর কি। আর দেখেছিলাম মানে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা কুয়াশাচ্ছন্ন, কিন্তু লাভাতে এসে দেখি একদম পরিষ্কার ওয়েদার। এটা হচ্ছে এখানে একটা প্লে গ্রাউন্ড হতে পারে, খুব সুন্দর একটা প্লে গ্রাউন্ড। আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যেখান থেকে ভিউটা মানে সত্যি পাগল করে দেওয়ার মতো। দেখো এই হচ্ছে লাভা শহরটা, খুব সুন্দর একটা ছবির মতো শহর। ও সেরা সেরা। আর এদিকটায় দেখো পাহাড়। এখন আমি দাঁড়িয়ে আছি লাভা মনেস্ট্রির সামনে। এটা হচ্ছে লাভা মনেস্ট্রির এন্ট্রি গেট। আর ওই যে সামনে এখান থেকে দেখা যাচ্ছে লাভা মনেস্ট্রি। এই গেট দিয়ে এখন আমি এন্ট্রি নিচ্ছি। যাওয়ার আগে এদিকটা একটু দেখে নিই। এই মুহূর্তে লাভাতে টেম্পারেচার চলছে প্রায় 11 ডিগ্রি সেলসিয়াসের মতন, মানে কনকনে ঠান্ডা। বুঝতেই পারছো পাহাড়ি এলাকা, ঠান্ডাটা কেমন হয়। একটু সামনের দিকটা এগিয়ে যাই।
যে পারবে তার ওখান থেকে
ও ভাই সাফ, কি ভিউ এখান থেকে দেখো। এখানটা না এলে বুঝতেই পারতাম না মানে লাভা শহরটা যে এত সুন্দর। তোমরা এখানে এই যে বসে থাকতে পারো, বসে বসে এখান থেকে পাহাড়ের হাওয়া খেতে পারো। তো বন্ধুরা, এখানে এসে দেখা পেয়ে গেলাম কয়েকজন বাইরের ট্যুরিস্ট, এই জেনারেশন চেন্নাই থেকে। তো নর্থ বেঙ্গল कैसा है हमारा?
हाँ, খুব ভালো।
बहुत अच्छा, ভালো, বহুত ভালো, খুব ভালো।
बहुत अच्छा। अच्छा अच्छा, ठीक है, enjoy your day, thank you,
It's beautiful. Thank you, thank you, thank you.
Thanks.
bye.
Bye.
তো এখন আমরা যাচ্ছি এখান থেকে লাভা মনেস্ট্রিতে, দেখি সেখানে গিয়ে কি আছে। লাভাতে এসে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে আমি যেদিকে তাকাচ্ছি সেদিকে হচ্ছে পাহাড়, মানে পাহাড়ের উপরে এই শহরটা। ও দেখো এখান থেকে কি ভিউ, বাপরে বাপ, এত দারুণ ভিউ, আমি ভাবতে পারিনি যে লাভাতে এসে পাবো এত সুন্দর ভিউ। এতক্ষণ তোমাদেরকে লাভা মনেস্ট্রি চারিপাশটা দেখালাম, এবার আমরা যাচ্ছি লাভা মনেস্ট্রিতে। এই হচ্ছে লাভা মনেস্ট্রি, কি সুন্দর একটা মনেস্ট্রি দেখো। ও এখান থেকে দেখো কি সুন্দর ভিউ, সামনে হচ্ছে পাহাড় আর এই পাশটা হচ্ছে মনেস্ট্রিটা। এখন আমরা এখানে মনেস্ট্রিটার ভেতরে ঢুকবো।
फिर उधर से तार छूट गया वो।
লাভা শহর থেকে এখন আমরা যাচ্ছি লাভা ভিউ পয়েন্টে, মানে যেখানে I love লাভাটা লেখা রয়েছে। তো শহরের ভিতর দিয়ে যাচ্ছে, অনেকটা উপরের দিকে উঠে গিয়েছে এই রাস্তাটা। এটা হচ্ছে এখানে লাভা শহরটা, আর এখানে আশেপাশে প্রচুর হোটেল, প্রচুর রিসোর্ট আছে। তোমরা যদি চাও এখানে নাইট স্টে করতে পারবে।
অনেকটা উপরে উঠে যাচ্ছে পায়ে হেঁটে, তাই পুরো টায়ার্ড হয়ে যাচ্ছে। আর এখানে একটা জিনিস খুব সুন্দর, প্রত্যেকটা বাড়িতে নাম না জানা কত সুন্দর ফুলের গাছ। আর হাঁটতে হাঁটতে ফাইনালি সেই মেইন রোডে এলাম। এটা হচ্ছে লাভার যে ট্যাক্সি স্ট্যান্ড। एक्सक्यूज मी, जो I love lava है ना वो किधर है?
ऊपर ऊपर इधर से जाएंगे।
कितना टाइम लगेगा पैदल?
पैदल आपको 10-15 मिनट लगेगा।
10-15 मिनट। अच्छा, यहाँ से गाड़ी वाड़ी नहीं मिलेगी ना?
आप तो पैदल जो है ना, पैदल घूमते घूमते जाए।
আচ্ছা ঠিক আছে, thank you.
Okay.
মানে এখান থেকে প্রায় 10-15 মিনিট হাঁটতে হবে। মানে সেটা যারা এখানে পাহাড়ি আছেন তাদের 10 থেকে 15 মিনিট লাগে, আমার হয়তো আধ ঘন্টা লাগতে পারে। দেখি কতক্ষণ লাগে। হাঁটতে হাঁটতে পাহাড়ের অনেকটা উপরে উঠে যাচ্ছি, তাই খুব গরম লাগছে। হুডিটা খুলেই ফেললাম। এখান থেকে এখনও 1.1 কিমি হেঁটে যেতে হবে। এখানে দেখো পাইন গাছের জঙ্গলটা। পায়ে হেঁটে যাচ্ছিলাম, একজন দাদা দেখা পেলাম, উনি আমাকে লিফট দিচ্ছেন। হ্যালো দাদা।
হ্যালো।
তো দেখো এখান থেকে কি সুন্দর ভিউ। ফাইনালি এই হচ্ছে I love lava, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে ৭২০০ ফিট উচ্চতা অবস্থিত। এই যে এখানে বসার জন্য কি সুন্দর বেঞ্চ রাখা আছে, যেটা I love view point, মানে যেখানে I love লাভাটে লিখে রয়েছে। তার পাশে তোমরা এখানে বসতে পারো, অ্যান্ড এখানে বসে বসে পুরো যে লাভা শহর সেটাকে এখান থেকে দেখতে পারো। আর সামনে দেখছো এটা হচ্ছে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক। এখন তোমাদেরকে একটা ঘন পাইনের জঙ্গলে নিয়ে যাব, সেটা হচ্ছে এটা। কি সুন্দর একটা ঘন পাইনের জঙ্গল। এই যে সামনে এদিক দিয়ে উঠতে হবে।
ও কি সুন্দর দেখো।
टिकट लगेगा।
টিকিট লাগেগা? কিতনা করকে?
20 rupees one person जी।
20 rupees. আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে যে পাইনের বনটা আছে, এখানে যদি তোমাদের ঢুকতে হয় 20 টাকা করে টিকিট লাগবে, অ্যান্ড সেটাই যে এখান থেকে পাওয়া যাবে। পার পার্সন 20 রুপিস না?
हाँ हाँ, वन पर्सन 20 रुपीज़।
ওকে। ও কি সুন্দর জায়গা, তোমরা এখানে বসতে পারো অ্যান্ড বসে বসে এখান থেকে পুরো যে লাভা শহর সেটা এখান থেকে দেখতে পারো। এখন এখান থেকে সামনে যে পাইনের বন, সে পাইনের ঘন জঙ্গলে ঢুকে যাচ্ছে। ও দেখো এখান থেকে কি ভিউ, সত্যি একদম অসাধারণ। আমি এখন গভীর জঙ্গলে চলে যাচ্ছি বন্ধুরা, জানি না এই গভীর জঙ্গলে কি আছে। অনেকটা ডিসকভারির বিয়ার গ্রিলসের মতো অবস্থা আমার। এই দেখো একবার এখান থেকে যদি গড়িয়ে পড়ি না নিচে, পুরো একদম হাড়গোড় গুঁড়ো হয়ে যাবে। দেখো আমি কোথায় উঠে পড়লাম। আমি হাঁটতে হাঁটতে পুরো টায়ার্ড হয়ে পড়লাম। ও এতটা উপরে উঠলাম। এই দেখো এই রোডটা কোথায় গিয়েছে, এভাবে গিয়ে একদম পুরো পাহাড়ের উপর দিয়ে এই রোডটা চলে গিয়েছে rishop এর দিকে। আমার পেছনে এই যে পাইনের জঙ্গলটা আছে, এটা দেখে অনেকটা লামাহাটা লামাহাটা ফিল হচ্ছে। কারণটা হচ্ছে আমাদের যে লামাহাটা, যেটা উত্তরবঙ্গের অন্যতম একটা পপুলার যে ট্যুরিস্ট প্লেস, সেখানে এরকম ঘন পাইনের জঙ্গল আছে। এবার নিচের দিকে যাওয়ার পালা। এদিকে যতদূর তাকাবে টোটালটা হচ্ছে এরকম পাইনের বন, মানে দিনের বেলা তো একটা গা ছমছমে করা পরিবেশ। শুনেছি বর্ষাকালে এই সমস্ত জায়গাগুলোতে যে কোনো সময় বৃষ্টি চলে আসে, মানে এই যে জায়গাগুলো, মানে এই যে পাইনের জঙ্গলগুলো বেশিরভাগ সময় মেঘে ঢাকা থাকে। বুঝতে তো পারছো কেন মেঘে ঢাকা থাকে, কারণ এটা অনেকটা উপরে তাই।
তো বন্ধুরা, তোমাদেরকে মেঘ রোদ্দুরের শহর লাভা আজকে ঘুরিয়ে ফিরিয়ে দেখালাম। তোমরা যদি চাও এখান থেকে Kalimpong, রামধুরা, তারপর হচ্ছে যেটা rishop, খুব সহজে এখান থেকে চলে যেতে পারবে। তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।